ত্রিপুরার ঊনকোটি জেলার ইরানি থানার পুলিশ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে এক শিশু সহ তিন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। গত 9 জুন রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে কালেরকান্দি গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ধৃতদের মধ্যে রয়েছেন বাংলাদেশের রংপুর জেলার বাসিন্দা শাহিদ শেখ, তার স্ত্রী শিউলি বেগম এবং তাদের 5 বছরের পুত্র। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন যে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে গুজরাটে বসবাস করছিলেন। 10ই জুন কৈলাসহর আদালতে তোলার পর শাহিদ শেখকে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে এবং শিউলি বেগম ও শিশুকে বিচারিক বিভাগীয় আদালতে পাঠিয়ে 23শে জুন ফের আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, দালালের সহায়তায় বাংলাদেশে ফেরার চেষ্টা করছিল পরিবারটি। তবে পুলিশ ও টিএসআর বাহিনীর তৎপরতায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। সীমান্তে বাড়ছে নজরদারি।
গতকাল গভীর রাতে আমরা একটা খবর পাই সোর্সের মাধ্যমে যে কালেরকান্দি কোনো একটা পরিত্যক্ত বাড়িতে কিছু বাংলাদেশি আছে। সঙ্গে সঙ্গে আমরা খবরের ভিত্তিতে কালেরকান্দি একটা আন্ডার কনস্ট্রাকশন একটা ছোট বিল্ডিং, এটার মধ্যে এখনও ছাদ হয়নি এবং কাজ শুরু হচ্ছে। এখানে তারা দুই, একজন পুরুষ, একজন মেয়ে লোক, সঙ্গে একটা 4 বছর বাচ্চা, বাংলাদেশি। এবং তারা জিজ্ঞাসাবাদে বলে তাদের বাড়ি বাংলাদেশ রংপুর। তারা গুজরাট থেকে এসে আজকে, মানে গত রাত্রে, গভীর রাতে বাংলাদেশ যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা খবর পেয়ে ওদেরকে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে একটা মামলা নিই পাসপোর্ট অ্যাক্টে এবং ফরেনার অ্যাক্টে, তো এবং আজকে তাদেরকে যথারীতি কোর্টে আমরা প্রেরণ করি।
তাদের নাম কি?
একজনের নাম শহীদ শেখ, আর মেয়ে লোক তার বউ, ওয়াইফ শিউলি বেগম, আর সঙ্গে 4 বছরের একটা ছেলে।
তারা কত বছর ধরে গুজরাটে ছিল?
2-2.5 বছর ধরে গুজরাটে ছিল কাজের উদ্দেশ্যে।
তাদের কি কোনো পাসপোর্ট ছিল?
পাসপোর্ট ছিল না।
না, তারা আসার সময় অবৈধভাবে এসেছে?
অবৈধভাবে আসে।